মা সারদা সংঘের বৃক্ষরোপণ কর্মসূচি চুরাইবাড়িতে। মা সারদা সংঘের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয় চুরাইবাড়িতে। সারদা সংঘের কুড়ি জনেরও অধিক সেবিকারা প্রথমে অসম আগরতলা জাতীয় সড়কের দুপাশে ছায়াযুক্ত বিভিন্ন বৃক্ষরোপণ করেন। পরে তারা আসেন হাট স্কুলের ভেতরে এবং মাঠে আরও বেশ কিছু দামি আগুর, গর্জন, নিম এবং কৃষ্ণচূড়া সহ কয়েক প্রজাতির বৃক্ষ রোপণ করেন। এদিকে বৃক্ষরোপণ কর্মসূচির পূর্বেই সেবিকারা মা সারদার বন্দনা নিয়ে তাদের কর্মসূচি শুরু করেন। পরে বৃক্ষরোপণের সময় পরিবেশ সচেতনতামূলক সঙ্গীত পরিবেশন করেন সংঘের সদস্যরা। সর্বোপরি আসেন হাট স্কুলের কচিকাঁচা ছাত্রছাত্রীদের সামনে এবং বৃক্ষরোপণের তাৎপর্য নিয়ে দীর্ঘ আলোচনা করেন উপদেষ্টা মুক্তা দে, উমা দে এবং বাসন্তী দে প্রমুখরা। এছাড়া সংঘের সভাপতি রীতা দেব এবং অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন কর্মসূচিতে। এদিকে মা সারদা সংঘের সেবিকারা পূর্বেও অনেক সমাজ সেবামূলক কাজও করেছিলেন। বিভিন্ন সময় পরিস্থিতি অনুযায়ী সমাজে তারা কাজ করে গেছেন। দুর্ঘটনা রুখতে এবং ট্রাফিক আইন মেনে চলতে তারা ট্রাফিকের ভূমিকায় সচেতন করেছেন যাত্রীদের। গর্ভবতী মায়ের সুরক্ষা এবং যত্ন সহ কিভাবে একটি মা ও নবজাতক শিশু সুস্থ থাকতে পারে তার জন্য জনজাতি এলাকায় সেমিনার করেছেন। এভাবে সমাজের নানাবিধ কাজে তারা হস্তক্ষেপ করেছেন।
চুরাইবাড়ি সারদা সংঘ এসটিপাড়াতে প্রথম একটা কর্মসূচি করেছি বৃক্ষরোপণ উৎসবের। এখন এসেছি ওশান হার্টস স্কুলে। এখানে এই মাঠটাতে দেখা যাচ্ছে শূন্য, প্রায় শূন্যই। তো ভাবলাম আমরা এখানে গাছটা, বৃক্ষটা রোপণ করি। এটার মূল উদ্দেশ্য হলো সারা ভারতবর্ষের সঙ্গে বনমহোৎসব বলেন বা বিশ্ব পরিবেশ দিবস বলেন, এটার মূল উদ্দেশ্য হলো যাতে এত যে উষ্ণ উষ্ণতা বেড়েছে পৃথিবীতে, যাতে উষ্ণতাটা কমানো যায়, গাছই এর একমাত্র বিকল্প। কারণ গাছ থেকে আমরা অক্সিজেন নেই, এই গাছটাকে যদি আমরা নিধন করে ফেলি, শুধু অক্সিজেন না, আমাদের অর্থকরী দিকেরও গাছের অনেক মূল্য আছে। এই উপলক্ষে আমরা চুরাইবাড়ি সারদা সংঘ আজকে এই বৃক্ষরোপণ উৎসবে ব্রতী হয়েছে। তাছাড়া আজকে আমাদের এই বৃক্ষরোপণ উৎসবের পাশাপাশি আমরা আরেকটা ব্রত নিয়েছি। শুধু আমরা যারা ওল্ড আছি বা মধ্যবয়স্ক আছি তারা না, আমরা মোটামুটি একটু একটু সচেতন আছি এই ব্যাপারে। কিন্তু এই যে আজকের প্রজন্ম, যাদের হাতে আগামী পৃথিবী, যাতে পৃথিবীটা গাছ নিধন করে পৃথিবীটা যাতে ধ্বংস না করা হয়, সেই দিকে সচেতনতার জন্য আজকে আমরা চুরাইবাড়ি সারদা সংঘ আরেকটা ব্রতে ব্রতী হয়েছি। এই অনুষ্ঠানের পরে আমরা সারদা সংঘ যতটুকু পারি আমরা ঘুরে ঘুরে যাব, গিয়ে মা বাবাকে জিজ্ঞেস করে প্রত্যেকটা বাচ্চার জন্মদিন কবে উৎসাহিত করে আসবো, যাতে মা বাবা এই জন্মদিনে বাচ্চা বাচ্চাটিকে বা বাচ্চাদেরকে উৎসাহিত করে একটা গাছ লাগানোর জন্য। এবং এই শিশুকে যখন এই ছোটোবেলা থেকে গাছের প্রতি আগ্রহ বাড়ানো হবে, নিশ্চয়ই সে বড় হয়ে ছোটোবেলার ব্যাপারটা দাগ কাটবে, সে ভবিষ্যতেও তাতে ব্রতী হবে। এই উদ্দেশ্যই আমাদের।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।